শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department Nabanna থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে বা অর্ডারটি বলা হয়েছে, গত সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নম্বর হচ্ছে one six eight four F P two, সরকারি কর্মচারীদের ছুটি বাতিল সংক্রান্ত একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল। সেই ছুটি বাতিলটা এখনও পর্যন্ত চলছিল। সেটা আজকের নোটিফিকেশানে বলা হলো, কি বলা হলো না, এখানে বলা হয়েছে যে সরকারি কর্মচারীদের ছুটি না নেওয়ার জন্য আগের আদেশনামা আপাতত স্থগিত করলো। সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে। অর্থাৎ সাত পাঁচ দু হাজার পঁচিশের যে মেমোটা দেওয়া হয়েছিল যে সরকারি কর্মচারীদের ছুটি বাতিল করা হলো, সেই তারই পরিপ্রেক্ষিতে আজকের এই অর্ডারটিতে বলা হলো যে সরকারি কর্মচারীদের ছুটি না নেওয়ার জন্য আগের যে আদেশনামা ছিল যে ছুটি নেওয়া যাবে না, সেটা কিন্তু আপাতত স্থগিত করা হয়েছে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন। মানে এবার থেকে সরকারি কর্মচারীরা ছুটি নিতে পারবেন বলে সেই অর্ডারটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং দেখালাম। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।